শুধু দর্শক, আমার আমি মোহাম্মদ আরশাদ আলী। আমার এই ভিডিও যারা দেশ বিদেশ থেকে দেখছেন সকলের প্রতি রইল আমার সশ্রদ্ধ সালাম ও শুভেচ্ছা। আমি এখন বর্তমান অবস্থান করছি সাতক্ষীরা সদর উপজেলার চোদ্দ নম্বর ফিংড়ি ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড বালিথা এল্লাচার মোড়। এখানে দৃষ্টি প্রতিবন্ধী একজন এতিম অসহায় মানুষের পাশে আসলে আমাদের গ্রামগঞ্জে কত প্রতিভা যে লুকিয়ে আছে, আসলে না দেখলে আমরা কেউ বুঝতে পারবো না। গ্রামগঞ্জের এই প্রতিভা যদি আমরা মানুষের মাঝে বিলিয়ে দিতে পারি, আসলে আমাদের সমাজ আরও উপকৃত হবে। আপনারা বিস্তারিত দেখেন ভিডিওতে।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা কানি গলে পড়িলাম, হায়রে গলে পড়িলাম। আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা কানি গলে পড়িলাম, হায়রে গলে পড়িলাম। আমার সাদের মালা, আমার সাদের মালা যাই রে ছিড়ে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। কত জনের কত কি দিলাম, যাইবার কালে একজনারি দেখা না পাইলাম, হায়রে দেখা না পাইলাম। কত জনের কত কি দিলাম, যাইবার কালে একজনারি দেখা না পাইলাম, হায়রে দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হলো না রে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
শুধু দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ যার কণ্ঠে গান শুনছিলেন তিনি আর কেউ নয়, তিনি আমাদের সাতক্ষীরা সদর উপজেলার চোদ্দ নম্বর ফিংড়ি ইউনিয়নের মৃত কামেত শেখের পুত্র আহাদ শেখ। উনি একজন দৃষ্টি প্রতিবন্ধী। আমরা সবাই যদি এইসব দৃষ্টি প্রতিবন্ধীর দিকে একটু এগিয়ে আসি, সাহায্যের হাত বাড়িয়ে দিই, হয়তোবা এদের রাস্তায় রাস্তায় ভিক্ষা না করে আমরা যদি এদের একটা বসার জায়গা করে দিই, যেমন মনে করেন একটা দোকানের ব্যবস্থা করে দিই বা কোনো একটা ব্যবসার ব্যবস্থা করে দিই, আসলে এইসব দৃষ্টি প্রতিবন্ধী আর রাস্তায় রাস্তায় ঘোরা লাগে না। তাই আমি সমাজের বিত্তবান মানুষের কাছে আবেদন করব, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা সবাই এগিয়ে আসুন এই ছেলে এটি এতিম ছেলেটার দিকে তাকিয়ে। আসলে তার বউ বাচ্চা মা বাবা নিয়ে মানে খুবই কষ্টের ভিতরে আছে। আসুন আমরা সবাই তার দিকে একটু এগিয়ে আসি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।